বরাক নদীতে ফের দুর্ঘটনা, অল্পের জন্য রক্ষা পেল শতাধিক যাত্রী। বরাক নদীর সিদ্ধেশ্বর ফেরিঘাটে শনিবার পড়ন্ত বিকেলে ইঞ্জিন চালিত দুটি নৌকার মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। গ্যামন সেতু বন্ধ থাকায় ফেরি সেবাই এখন বরাক পারাপারের একমাত্র ভরসা। এদিন মাঝ নদীতে একটি নৌকা হঠাৎ যান্ত্রিক ত্রুটির কারণে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। নৌকার চালক দ্রুত ঘাটে ফিরে আসার চেষ্টা করেন, কিন্তু তখনই অপর দিক থেকে আসা একটি নৌকা এসে সজোরে ধাক্কা মারে। এতে সৃষ্টি হয় হাহাকারময় পরিবেশ। যাত্রীরা আতঙ্কিত হয়ে লাফিয়ে নদীর তীরে আশ্রয় নেয়। নৌকাটি আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হলেও বড় ধরনের কোনো ঘটনা ঘটেনি। প্রায় 1 ঘন্টা পর ফেরি চলাচল স্বাভাবিক হয়। উল্লেখযোগ্য যে গ্যামন সেতু বন্ধ হওয়ার পর থেকেই বরাক নদী পারাপারের জন্য পুরনো ইঞ্জিন চালিত নৌকাই ব্যবহৃত হচ্ছে। প্রতিদিন হাজার হাজার মানুষ ঝুঁকি নিয়ে এই পথে যাতায়াত করছেন। মাত্র 2 মিনিটের ব্যবধানে 50 জন করে যাত্রী ওঠানামা করছেন এবং পুরো যাত্রায় সময় লাগছে 10 থেকে 15 মিনিট। স্থানীয়রা অভিযোগ করেছেন, আইডব্লিউটি বিভাগের গাফিলতি এবং পুরনো ও অপ্রস্তুত নৌকা ব্যবহারের কারণে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। বরাক নদীতে ফের দুর্ঘটনা, অল্পের জন্য রক্ষা পেল শতাধিক যাত্রী। বরাক নদীর সিদ্ধেশ্বর ফেরিঘাটে শনিবার পড়ন্ত বিকেলে ইঞ্জিন চালিত দুটি নৌকার মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। গ্যামন সেতু বন্ধ থাকায় ফেরি সেবাই এখন বরাক পারাপারের একমাত্র ভরসা। এদিন মাঝ নদীতে একটি নৌকা হঠাৎ যান্ত্রিক ত্রুটির কারণে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। নৌকার চালক দ্রুত ঘাটে ফিরে আসার চেষ্টা করেন, কিন্তু তখনই অপর দিক থেকে আসা একটি নৌকা এসে সজোরে ধাক্কা মারে। এতে সৃষ্টি হয় হাহাকারময় পরিবেশ। যাত্রীরা আতঙ্কিত হয়ে লাফিয়ে নদীর তীরে আশ্রয় নেয়। নৌকাটি আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হলেও বড় ধরনের কোনো ঘটনা ঘটেনি। প্রায় 1 ঘন্টা পর ফেরি চলাচল স্বাভাবিক হয়। উল্লেখযোগ্য যে গ্যামন সেতু বন্ধ হওয়ার পর থেকেই বরাক নদী পারাপারের জন্য পুরনো ইঞ্জিন চালিত নৌকাই ব্যবহৃত হচ্ছে। প্রতিদিন হাজার হাজার মানুষ ঝুঁকি নিয়ে এই পথে যাতায়াত করছেন। মাত্র 2 মিনিটের ব্যবধানে 50 জন করে যাত্রী ওঠানামা করছেন এবং পুরো যাত্রায় সময় লাগছে 10 থেকে 15 মিনিট। স্থানীয়রা অভিযোগ করেছেন, আইডব্লিউটি বিভাগের গাফিলতি এবং পুরনো ও অপ্রস্তুত নৌকা ব্যবহারের কারণে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে।